তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। একটি চাঞ্চল্যকর ঘটনা আপনাদের সামনে নিয়ে এলাম। ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেল কাটিগড়া। ঝড় তুফান ছাড়াই অটোর উপর ভেঙে পড়ল একটি বিদ্যুতের খুঁটি, যেমন বিনা মেঘে বজ্রপাত। ঘটনাটি সংঘটিত হয়েছে মঙ্গলবার সকাল সাড়ে নয়টা নাগাদ বদরপুর ঘাটের গেমন সেতু সংলগ্ন এলাকায়। এ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন এক বৃদ্ধ ব্যক্তি। ভেঙে পড়ে গুরুতর আহত ব্যক্তিকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে গেলে তাৎক্ষণিকভাবে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহত ব্যক্তির নাম রুকন উদ্দিন, বয়স সত্তর বছর। তার বাড়ি কাটিগড়ার তিনটিকুড়ি এলাকার মোহনপুর গ্রামে। স্থানীয়রা জানান, রুকন উদ্দিন একটি অটো চেপে কাটিগড়া চৌরঙ্গির দিক থেকে এসেছিলেন। গাড়ি থেকে নেমে ভাড়া দেওয়ার সময় হঠাৎ করে পাশে থাকা বিদ্যুতের খুঁটি ভেঙে পড়লে খুঁটিতে থাকা লোহার পাত অর্থাৎ অ্যাঙ্গল তার উপর লেগে যায়। এতে তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। ঘটনাস্থলে স্থানীয়রা জানান, বৃদ্ধের অবস্থা খুবই সংকটজনক। ঘটনার খবর পেয়ে পাঁচগ্রাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এদিকে যে অটোর উপর ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, সেই অটোতে কোনো ব্যক্তি বা চালক ছিলেন না। এতে কোনো ব্যক্তি আহত বা নিহত খবর পাওয়া যায়নি। এবারে আমরা বিস্তারিত ভিডিও দেখব। যদি BARAK TARANGA আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
ওরালাই জানো কার কেউ কিচ্ছু করছে না, এটা যে সইছে বা কোনো টাচ পাইছে গাড়ি এগুলি, এটা কিচ্ছু নাই।
এতে কোনো ঝড় তুফান আসলো নি?
না না, কিচ্ছু নাই তো। এখন তো সকাল সাড়ে আটটা পৌনে নয়টা এরকম হইব টাইম, দশ মিনিট ওদিক ওদিক হইব, আমরা টাইমের দিকে চাইছি না। তো আমারও মানুষের কাজ করে।
এখন বিদ্যুৎ বিভাগের মানুষ আইসেনি?
এখন বিদ্যুৎ বিভাগের মানুষ আইছে না, প্রশাসন আইছে।
এটা আমার খুব গাফিলতা, মানে বিদ্যুৎ বিভাগের গাফিলতা হইব কিতা লাগি একদিকে মানে ওয়ার টানাইল, একদিকে তোমার টানা নাই। খুঁটিটার মানে একদিকে তার লোড আছে, একদিকে মানে টানা নাই, একদিকে মানে টানা আছে, মানে ওদিকে তারটা টানাইল কিন্তু এদিকে মানে টানা নাই, মানে একদিকে টানা এদিকে মানে টানা নাই।
আচ্ছা, লুজ আসলো।
খুঁটিটা সিঙ্গল উবার, তাহলে মানে কোনো দিকে টানা নাই, এই কারণে মানে খুঁটিটা একটা ওদিকে টান দিছে, ও কারণে খুঁটিটা ওদিকে ভাঙ্গে পড়ছে। এটা মানে বিদ্যুৎ বিভাগের গাফিলতা হইব, এই কারণে মানে এই ঘটনাটি ঘটছে। ঠিক আছে। হালাইন দিক থেকে আবার বাদে ওখান থেকে মানে অটোত ভাড়া দিতরা, আর ভাড়া দিতে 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 সময় তাই ভাড়া দিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। তখন ওখান চার করে আওয়াজটা আসছে, মানে ও গাছের আওয়াজ উঠছে, মানে চেহারা দেখাই সাইডও বাই থাকি। তখন মানে দেখি মানে খুঁটিটা মানে বাঙ্গিয়ে পড়ি যার। তখন মানে অন্য যে কাজও আসলে এন দৌড়মারি এদিকে গেছেন যা, আর এন দৌড়মারি হসাই দিতে সময় যাইতে যাইতে সময় এনর মানে মাথার খুঁটিটা পড়ে গেছে। তখন গিয়ে লগে লগে মানে মানুষ জায়গা স্পট ডেট হয়েছে না কি হয়েছে এটা মানে জানা নাই, মানে হসপিটাল লগে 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 ওখান থেকে মানে নেব হয়েছে। আর বা খুঁটিটা কিরকম ভাঙ্গিয়ে পড়ছে এটাও জানি না, না আছে তুফান না আছে ঝড়, রোদের মধ্যে কিরকম ভাঙ্গিয়ে পড়ছে ইলেকট্রিক খুঁটিটা।
ইলেকট্রিক খুঁটি পড়ছে। এটা কারেন্ট আসেনি।
এটা তখন কারেন্ট আছে, কারেন্ট আছে তখন কারেন্ট মানে দাম দাম দেখাই মানে আগুনটা মানে পড়া শুরু হয়েছে। তাহলে লগে লগে আমরা লাইনম্যান মানুষের হাল্লা চিৎকার লাগছেন, তখন লগে লগে মানুষে কল করছেন মানে লাইনম্যান দেওয়ার, তখন মানে লাইনটা খাটা হয়েছে।
চব্বিশ ঘন্টা দোকানে থাকি, কিন্তু মানুষটা যে মারা প্লাস ফোর এটা কিছু কইতে পারি।